আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, 10 বার সূরা ইখলাস পাঠ করলে, অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরা যদি কেউ 10 বার পাঠ করে তাহলে কি ফজিলত, কি লাভ হবে? হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি দৈনিক 10 বার সূরা ইখলাস পাঠ করে, অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরাটা দৈনিক 10 বার পাঠ করে, যে কোনো সময়, সকালে, বিকালে, দুপুরে, রাত্রে, শোয়ার সময়, খাওয়ার সময়, হাঁটার সময়, বসার সময়, অর্থাৎ যে সময় হোক না কেন, যদি কেউ 10 বার সূরা ইখলাস পাঠ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য যদি আমরা জান্নাত পেতে চাই, সহজে জান্নাতে যেতে চাই, তাহলে দৈনিক কম পক্ষে সূরা ইখলাসটা 10 বার পাঠ করব। 10 বার পাঠ করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিনা হিসাবে অতি সহজে দ্রুত সময়ের মধ্যে জান্নাত আমাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যে জান্নাতের জন্য আমরা এত কষ্ট করি, এত পরিশ্রম করি, তার যদি আমরা দৈনিক সূরা ইখলাস 10 বার পড়তে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই অতি সহজে জান্নাত দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটা সঠিকভাবে করার তৌফিক দান করুক, আমিন।